নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে 2025 সালের যে budget পেশ হয়েছে সেই বাজেটে সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ 2.0 প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে বা এই সম্পর্কে কি বলা হয়েছে সে নিয়ে আমরা আলোচনা করব। কারণ আপনারা জানেন যে অঙ্গনওয়াড়ি কর্মী বা icds বা অঙ্গনওয়াড়ি সহায়িকা তারা কিন্তু বা যে ছেলে মেয়েদের যে পুষ্টির ব্যাপার সেটা কিন্তু এই সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ 2.0 প্রকল্পের মাধ্যমে আসে। এই নিয়ে আমরা আলোচনা করব যে অর্থমন্ত্রী nirmala sitaraman কি বলেছেন। তার আগে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, আজকে আমরা দেখব পত্রিকাতে, দ্য হিন্দু পত্রিকাতে কি লিখেছে এই নিয়ে। দেখুন, 2025 সালের বাজেটে সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ 2.0 প্রকল্পের জন্য বরাদ্দ বৃদ্ধি করা হবে ঘোষণা করলেন nirmala sitaraman. অর্থমন্ত্রী বলেন যে এই প্রকল্পটি 8 কোটিরও বেশি শিশুকে পুষ্টি সহায়তা প্রদান করে। শ্রীমতী নির্মলা তার বক্তৃতায় বলেন যে এই প্রকল্পটি উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উত্তর পূর্ব অঞ্চলের 8 কোটিরও বেশি শিশু, 1 কোটি গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মা এবং প্রায় 20 লক্ষ কিশোরী মেয়েদের পুষ্টি সহায়তা প্রদান করে। এই পুষ্টি সহায়তার খরচের মান যথাযথভাবে বাড়ানো হবে, শ্রীমতী নির্মলা বলেন। সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ 2.0 প্রকল্পের জন্য সংশোধিত প্রাক্কলন আরই 2024-25 দাঁড়িয়েছে 20,070.90 কোটি, যেখানে 24-25 বাজেটে বরাদ্দ ছিল 21,200 কোটি। 25-26 budget প্রাক্কলন হলো 21,960 কোটি। সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পুষ্টি 2.0 সমন্বিত পুষ্টি সহায়তা কর্মসূচি ভারত সরকার কর্তৃক 15তম অর্থ কমিশনের 2021-22 থেকে 2025-26 সময়কালে বাস্তবায়নের জন্য অনুমোদিত হয়েছিল। সরকারের মতে পোষণ 2.0 কর্মসূচির উদ্দেশ্যগুলি হল দেশের মানব সম্পদ উন্নয়নে অবদান রাখুন, অপুষ্টির চ্যালেঞ্জ মোকাবিলা করা, টেকসই স্বাস্থ্য ও সুস্বাস্থ্যের জন্য পুষ্টি সচেতনতা এবং ভালো খাদ্যাভ্যাস প্রচার করা, মূল কৌশলগুলির মাধ্যমে পুষ্টি সম্পর্কিত ঘাটতিগুলি মোকাবেলা করা। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।